হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন গরুর যে একটা রক থাকে না, এরকম কিন্তু রক বের হয়ে আসছে। দেখেন দুধের উলান দেখেন, শুনেন জি, এখন কিন্তু এটা দেখানো আছে বিধায় মানে এরকম দুধ, এটা কিন্তু আরো বেশি কিন্তু দুধ দেয়।
দুধ আছে
এটা কিন্তু একদিনে দহন করলে ইনশাল্লাহ আমার একটা বিশ্বাস 3 লিটার প্লাস কিন্তু দুধ আসবে।
মাশাআল্লাহ।
যে একদম সর্বনিম্ন একদম পাইকারি রেটটা রাখার চেষ্টা করব, কারণ আমার কাছে ছাগল অনেক পরিমাণে ছাগল, তো ইনশাল্লাহ একদম জি মোটামুটি আপনার ছাগল, দুম্বা, আপনার হচ্ছে পাঠা সবকিছু মিলাই 400 প্লাস আছে।
কয়শো টোটাল? 400 প্লাস। এই জন্য আজকে সব পাইকারি রেটে দিয়ে দিবেন।
জি পাইকারি রেট, অবশ্যই পাইকারি রেট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ আজকে যে সব ধামাকা দেখতেছি,
জি বলতে পারেন আজকে ইনশাল্লাহ আমার খামারের সব থেকে বৃহৎ কালেকশন। মোটামুটি খাসি আছে, শুধু কুরবানি উপযোগী খাসি আছে 100 প্লাস খাসি আছে, 100 প্লাস খাসি আছে, এবং ছাগি আছে, খামার উপযোগী ছাগি আছে 300 প্লাস।
100 প্লাস খাসি, 300 প্লাস, মানে চারিদিকে শুধু ছাগল আর ছাগলে দেখতেছি।
জি ইনশাল্লাহ। <laughs> জি জি এখানে মোটামুটি আমার 3 ভাগের এক ভাগ, এক থেকে 1.5 ভাগের মতো ছাগল এখানে আছে।
আচ্ছা, ওই দিক দিয়ে সেটে আরো আছে।
জি সেটা অনেক আছে, দেখতেই পারতেছেন আপনি আসার পরে কিন্তু একটা খাসি কিন্তু আমাদের আনলোড হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো খামার উপযোগী ছাগি আছে এবং কুরবানি উপযোগী খাসি, দুম্বা সব ধরনের মাল অ্যাভেলেবল। আপনি অরিজিনাল থেকে শুরু করে ক্রসবিট, খামারের উপযোগী ছাগি সব ধরনের ইনশাল্লাহ আজকে থাকবে ইনশাল্লাহ। জানি না কত।
শুরুতে আমরা একটা কি দুধের ছাগল দেখতে পাচ্ছি নাকি?
জি একদম দেখেন, শুধু ছাগল হলে হবে না, এটা কিন্তু বিটেলের ক্রসবিট, তবে এগুলাই হচ্ছে উন্নত ক্রসবিট।
হুম হুম,
এটা নিয়ে কিন্তু শুরু করতেছি।
দেখি এটা কেমন দুধ আছে।
দেখেন এই যে দেখাই, দেখেন গরুর মতো কিন্তু উলান দেখেন, এই যে দেখেন গরুর যে একটা রক থাকে না, এরকম কিন্তু রক বের হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দুধের উলান দেখেন, শুনেন জি এখন কিন্তু এটা দেখানো আছে বিধায় মানে এরকম দুধ, এটা কিন্তু আরো বেশি কিন্তু দুধ দেয়।
দুধ আছে
এটা কিন্তু একদিনে দহন করলে ইনশাল্লাহ আমার একটা বিশ্বাস 3 লিটার প্লাস কিন্তু দুধ আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা?
জি এটা দাঁতে 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি জি এটা দেখানো আছে, এটা কিন্তু প্রেগনেন্টও ধরা চলে।
গাব আছে?
জি জি এটার দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে? 35,000 টাকা হলে দুধের ছাগল পাচ্ছে। চলেন আরো দেখাই।
জি ইনশাল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি, কি ছাগল এটা?
জি এটা হচ্ছে বিটেলের ক্রসবিট।
বিটলের ক্রসবিট।
জি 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 দাঁতে 2 দাঁত 6 মাত্র, তবে এই অবস্থায় কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে।
দাঁতে কয়টা? আচ্ছা, গাব আছে? এটা কি গাব আছে?
জি এটা দেখানো আছে, মোটামুটি 1 মাস প্লাস দেখানো আছে, মানে শিওর দর মতো দেখানো হয় না, তবে বিশ্বাস রাখেন দেখানো আছে ইনশাল্লাহ।
1 মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়। এটার দাম রাখবো আজকে ইনশাল্লাহ 17,000 টাকা দাম পড়বে এটা।
আজকে সব অফারে চলবে।
যে অফার চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন অফার?
যে একদম সর্বনিম্ন একদম পাইকারি রেটটা রাখার চেষ্টা করব, কারণ আমার কাছে ছাগল অনেক পরিমাণে ছাগল, তো ইনশাল্লাহ একদম জি, মোটামুটি আপনার ছাগল, দুম্বা, আপনার হচ্ছে পাঠা সবকিছু মিলাই 400 প্লাস আছে।
কয়শো টোটাল? 400 প্লাস। এই জন্য আজকে সব পাইকারি রেটে দিয়ে দিবেন।
জি, পাইকারি রেট, অবশ্যই পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 17,000 এটা।
জি, 17,000।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে অরিজিনাল যমুনাপাড়ি হামসা ছাগি।
আচ্ছা, ছাগি।
জি, দাঁতে এটা 4 দাঁত বয়স।
দাঁতে কয়টা? 4 দাঁত। হাইট আছে কেমন?
জি, হাইট আছে প্রায় আপনার 33 প্লাস, 33-34 কিন্তু এটা হাইট আছে।
33 প্লাস। গাব আছে?
জি, এটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহ লিখিত প্রেগনেন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা যাক, ভালো লাগলো। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
অরিজিনাল যমুনাপাড়ি হামসা 30,000 টাকা দাম থাকবে।
30,000। আমরা দেখতে পাচ্ছি কি ছাগল এটা?
জি, এটা হচ্ছে বিটেলের ক্রস বিট, তবে অনেক উন্নত, অনেক দেখেন কালার কোয়ালিটিটা কত সুন্দর।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে হচ্ছে আপনার 4 দাঁত বয়স এটা।
4 দাঁত।
জি
আচ্ছা, গাব আছে?
জি, এটা দেখানো আছে মোটামুটি 2 মাস প্লাস দেখানো আছে, তবে তারপরেও কিন্তু এটা গাব শিওর মতো এখন দেওয়া যাচ্ছে না।
হাইট আছে কেমন এটার?
জি, এটা হাইট আছে প্রায় 33 পারে।
33 পার।
জি জি, এটার দাম পড়বে 25,000 টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? 25,000।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলোচনা কিছু সুযোগ থাকবে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে অরিজিনাল তোতাপুরি।
অরিজিনাল তোতাপুরি।
জি জি জি, দাঁতে এটা 4 দাঁত বয়স।
দাঁতে কয়টা? 4 দাঁত বয়স।
জি, একদম ফুল প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট এটা।
গাব আছে? গ্যারান্টি সহ প্রেগনেন্ট।
জি, আল্লাহর রহমতে ভাইজান এটার থেকে দুটা বাচ্চা হলে দেখবেন যে কোন কোয়ালিটির বাচ্চা বের হয়। অনেক উন্নত মানের, অনেক ভালো পাঠাতে বিট করানো হয়েছে এটা।
দাঁতে কয়টা?
জি, এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি, ও সরি, এটা 4 দাঁত ভেঙে 6 দাঁত উঠতেছে আর কি, 6 দাঁত উঠতেছে, সরি।
6 দাঁত। তো এটা কেমন দাম পড়বে?
জি জি, এটার দাম পড়বে 45,000 টাকা দাম চাওয়া, আজকে যেহেতু অফার প্রাইস 40,000 টাকা দাম পড়বে।
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা হচ্ছে হরিয়ানার ক্রস বিট।
হরিয়ানা ক্রসবিট।
জি, আসলেও কি উন্নত যেগুলো ক্রস বিট, এগুলো ক্রস বিট আপনাকে আমি একটু বুঝাই। দেখেন, একটা হরিয়ানার যে সকল বৈশিষ্ট্য, যেমন শিং এবং কান, দেখেন লেন্থ যা দরকার সবই কিন্তু এর মধ্যে আছে।
হুম হুম।
শুধু ক্রস বিট হওয়ার কারণটা কি, এই কানের লেন্থটা একটু কম আসছে।
আচ্ছা আচ্ছা, এটাই ক্রসবিট।
এগুলা থেকে যখন মানে 100 বিট দিয়ে যখন বিট করানো হবে, এর বাচ্চার কোয়ালিটি কিন্তু আসবে একদম 100-100।
আচ্ছা,
তো এটা কিন্তু আমার বাসার একদম অরিজিনাল পাঠা দিয়ে বিট করানো আছে, মোটামুটি 2 মাস প্লাস বিট করানো আছে।
এটা হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে মোটামুটি এটা 34 ইঞ্চি হাইট আছে।
34। কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 32,000 টাকা দাম পড়বে এটা ইনশাল্লাহ।
32,000। ছোট ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে বিটেল ছাগি।
বিটেল ছাগি।
জি, এটা বিটেল ছাগিল।
দাঁতে কয়টা?
দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর, একদম চকলেটের মতো।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাইজান, এটা হচ্ছে দাঁতে নতুন, একদম একদম পিওর নতুন 6 দাঁত ভাইজান।
6 দাঁত।
জি, গাব আছে এটা 2 মাস প্লাস গাব আছে।
গাব আছে কতদিন? 2 মাস প্লাস।
জি, এ কিন্তু বাচ্চা হয়েছিল দুটা বাচ্চা কিন্তু আমরা কেটে বিক্রি করছি। পূর্বের আগের যে ভিডিওগুলো আছে এগুলোতে দেখতে পারবেন।
এটা কেমন দাম পড়বে?
ভাইজান, এটার দাম পড়বে অরিজিনাল বিটেল ভাই, এটা 50,000 টাকা দাম পড়বে ভাই আজকে।
ঠিক। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কান কাটা দেখা যাচ্ছে,
ভাইজান, এটা বেলচা তোতা, কান কাটা দেখেন, শুধু কান কাটা দেখতেছেন, দেখেন মুখের পার্সেন্টটা কত সুন্দর। তবে এটা কিন্তু 4 দাঁত বয়স। আর একটা কথা, এটা কিন্তু একদম লিখিত প্রেগনেন্ট, একদম ফুল প্রেগনেন্ট কিন্তু। দেখেন যে উলান টোলান কিন্তু একদম কলাবান, অনেক ভালো কিন্তু এই ছাগলটা এটা।
গ্যারান্টি সহ। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000।
জি জি জি, ইনশাল্লাহ।
আলোচনা করতে পারবে।
জি জি জি,
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাইজান আবারও কিন্তু তোতাপুরি, তবে এটা কিন্তু সেমি জিবলা, হাফ জিবলা বের করে থাকে।
কান কাটা সেমি জিবলা।
দেখেন এটা সেমি জিবলা ভাইজান।
আচ্ছা আচ্ছা, হাইট কত আছে এটা?
জি, এটা হাইট আছে মোটামুটি আপনার 34 প্লাস, 34-35 কিন্তু হাইট আছে। একদম সঠিক যে তথ্য ওইটা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি জি ভাইজান, এটা দাঁতের নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি, একদম ভরপুর প্রেগনেন্ট, এটা একদম শিওর লিখিত প্রেগনেন্ট একদম ভাই।
গাব শিওর প্রেগনেন্ট। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে, কিছুটা স্যাক্রিফাইস করবো ইনশাআল্লাহ।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি বড় সড়ো, এটা
জি, এটা কিন্তু হচ্ছে সেমি জিবলা ভাইজান।
সেমি জিবলা, জিব্বা বের করে রাখছে।
জি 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 জি, অল্প একটু জিভা বের করে আছে, এটা সেমি জিবলার মূলত।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে নতুন একদম একদম পিওর নতুন 6 দাঁত কিন্তু এটা।
6 দাঁত।
জি, হাইট আছে কিন্তু দেখেন, হাইটে কিন্তু অনেক বিগ, প্রায় 34 পারে কিন্তু হাইট আছে এটা।
হাইট আছে কেমন ছাগলটা? গাব আছে কতদিন?
এটা দেখানো আছে মোটামুটি 2 মাস প্লাস দেখানো আছে।
2 মাস প্লাস।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে আজকে একদম অফার প্রাইস ভাইজান, একদম দেখেন 45-এর ছাগল 40,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে? 40,000 পাচ্ছে।
জি
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাইজান, এটা হচ্ছে হরিয়ানার ক্রসবিট।
হরিয়ানা ক্রসবিট।
জি, অনেক উন্নত ক্রসবিট, এটা কিন্তু দেখানো আছে, আবার এটা কিন্তু গাব আছে ভাইজান।
দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে এটা হচ্ছে দেখেন ভাইজান 4 দাঁত শেষ হয়ে নতুন 6 দাঁতে পড়তেছে, ভাঙছে এটা
6 দাঁতে পড়ছে। হাইট আছে কেমন ছাগলটা?
ভাইজান। এটা হাইট আছে মোটামুটি 33 পারে কিন্তু।
33 পারে। এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 27,000 টাকা দাম পড়বে।
27,000 টাকা। আলোচনায় কিছু সুযোগ আছে, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি ইনশাআল্লাহ, অবশ্যই।
একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে ক্রসবিটের সাগি।
ক্রস বিটের ছাগি। বয়সটা কেমন?
জি জি জি, বয়সটা একদমই অল্প, দেখেন বাচ্চা কোয়ালিটি এগুলো কিন্তু এখনো।
আচ্ছা আচ্ছা, এখনো হিটে আসে নাই।
জি না, এখন এটা আসে নাই, তবে অল্প কিছুদিনের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 15,000 টাকা।
মাত্র 15,000। আলোচনার সুযোগ আছে।
জি ইনশাআল্লাহ।
ছাগল দেখতেছি, কি জাতের এটা?
ভালো হাইটের, ভালো কোয়ালিটির, সব দিক দিয়ে একদম পারফেক্ট ছাগলটা।
মুখের পাঁচটা একটু দেখাই দেন।
মুখের পাঁচটা দেখেন কত সুন্দর মুখের পাঁচ, এবং ছাগলটা কিন্তু একদম অল স্কোয়ার, দেখেন দুই পাশে কিন্তু একদম একই রকম কালার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে এটা 4 দাঁত ভেঙে 6 দাঁতে পড়তেছে, এটা নতুন 6 দাঁত।
6 দাঁত আছে। হাইট আছে কেমন?
হাইট আছে 34 ইঞ্চি হাইট আছে।
34 ইঞ্চি।
জি
গাব আছে কতদিন?
ভাইজান, এটা গাব আছে মোটামুটি আপনার 2 থেকে 2.5 মাসের মতো গাব আছে।
2 থেকে 2.5 মাস। এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 35,000 টাকা ভাইজান। জি, একটা বাচ্চা কিনতে গেলে কিন্তু ভাই, একটা কিন্তু বাচ্চা কিনতে গেলে 25 থেকে 30,000 টাকা দাম লাগে।
35,000 টাকা। আলোচনার সুযোগ আছে।
ওই ক্ষেত্রে রানিং ছাগল ভাই, মানে ধরা চলে প্রেগনেন্ট ছাগলই, প্রেগনেন্ট ছাগল আপনি পাচ্ছেন 35,000 টাকা দামে।
বড় সড়ো ছাগল।
জি জি, এটা হচ্ছে বিটেলের ক্রসবিট, অনেক উন্নত ক্রসবিট কিন্তু এগুলা।
হচ্ছে কি জাতের এটা? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়সটা কিন্তু এখনো হয়তো এটা দাঁত ভাঙছে, দেখেন ভাই দাঁত ভাঙছে, এখনো উঠেনি।
আচ্ছা, এখন উঠেই নেই।
জি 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 জি, এটা হেঁটে আসছিল, এটা দেখাই দেওয়া হচ্ছে ভাই।
হিটে আসছে, গাব আছে? আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 16,500 টাকা
16,500। আলোচনার সুযোগটা আছেই।
ইনশাআল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, এটা হচ্ছে তোতাপুরীর ক্রসবিট। শুধু ক্রসবিট হলে হবে না ভাই, অনেক উন্নত ক্রসবিট এগুলা।
আচ্ছা, দাঁতে কয়টা?
জি ভাই, দাঁতে এটা এটা দেখেন 4 দাঁত বয়স, এটা 4 দাঁত বয়স, একদম নতুন 4 দাঁত।
4 দাঁত বয়স। গাব আছে?
জি ভাইজান, এটা দেখানো আছে, মোটামুটি একবার বাচ্চা দিছে তো, এবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট, 1.5 মাস প্লাস দেখানো আছে ভাইজান।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 25,000 টাকা ভাই। এই যে এই ধরনের কিছু ছাগল নিয়ে পালবেন ভাই, দুটা করে বাচ্চা নেবেন আর আপনার পিছে ফিরে তাকাইতে হবে না ইনশাল্লাহ।
25,000 টাকা, বড় সড়ো। ঠিক আছে, চলো।
ঠিক আছে
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান, এটা হচ্ছে অরিজিনাল বিটেল ভাই। জি দেখেন চোখ কান দেখেন, আম পাতা কান, শিং পিছনের দিকে চোখ একদম দেখেন একদম মার্বেল ভাই।
অরিজিনাল বিটেল, কালারফুল ছাগল। হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে মোটামুটি আপনার 35 প্লাস কিন্তু ভাই এটা হাইট আছে।
35 প্লাস।
জি দাঁতে এটাও কিন্তু 4 দাঁত ভেঙে নতুন 6 দাঁতে পড়ছে।
দাঁতে কয়টা?
এগুলা কিন্তু যে একদম রানিং কিন্তু ছাগল এগুলা।
নতুন 6 দাঁত।
এই দেখেন দুধের উলান টুলান দেখে একদম রানিং কিন্তু এটা।
এটা কি আবার দেখাই দিছেন?
জি ভাই, মানে এটা কিন্তু দেখেন একদম রানিং ছাগল তো দেখা দেওয়া হয়েছে, এর জন্য আর কি দুধটা একটু পরিমাণটা কম।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে।
50,000 টাকা। বা তোতা দেখতে পাচ্ছি,
জি এটাও কিন্তু সেমি জিবলা ভাইজান।
সেমি জিবলা।
জি হাইট আছে দেখেন ছাগলটা যেমন কোয়ালিটি ফুল তেমন কিন্তু হাইটেও কিন্তু বিগ, মোটামুটি আপনি 34 প্লাস কিন্তু এটা হাইট আছে ভাইজান।
হাইট আছে কেমন ছাগলটার? আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা?
ভাই দাঁতে কিন্তু আবার 4 দাঁত, এই দেখেন।
4 দাঁত।
জি ভাইজান, এটা গাব আছে একদম ফুল প্রেগনেন্ট এটা।
গাব আছে কতদিন? ফুল প্রেগনেন্ট। এটা
জি এটা কিন্তু বাচ্চা ছিল পূর্বে, দেখতেই পারছেন একটা বাচ্চা কিন্তু এর বাচ্চা 3 মাসের সরি 2.5 মাসের কিন্তু বাচ্চা বিক্রি করছে 40,000 টাকাতে এর একটা বাচ্চা। জি
কেমন দাম পড়বে এটা?
জি এটার দাম পড়বে ভাইজান আজকে যেহেতু অফার প্রাইস ভাই, এটা 45,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। জি ক্যামেরাতে বুঝতে পারবেন না আসলেও কিন্তু ছাগলটা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল।
45,000 টাকা। বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাইজান, এটা হচ্ছে বিটেলের ক্রসবিট ভাই।
বিটলের ক্রসবিট।
জি দেখেন দুধ মানে প্রচুর পরিমাণে কিন্তু দুধ হয়, এই এক বাচ্চা খাওয়ানোর পরেও কিন্তু আমরা কিন্তু প্রতিদিন দহন করতে হয় ভাই।
দাঁতে কয়টা এটা?
জি ভাই, ভাই দাঁতে এটা ভাই 4 দাঁত বয়স এটা।
দাঁতে কয়টা? 4 দাঁত।
জি ভাইজান,
বাচ্চাটা সহ মা বাচ্চা কেমন দাম পড়বে?
ভাইজান এই বাচ্চা সহ এটা হচ্ছে মূলত খাসি বাচ্চা ভাই। এই যে এটা হচ্ছে খাসি বাচ্চা, এই খাসি বাচ্চা সহ এই মাটার দাম পড়বে 30,000 টাকা।
30,000। আলোচনা কিছু সুযোগ।
দেখেন এক্সট্রা কিন্তু একটা এই ছাগি কিনতে গেলে কয় টাকা দাম লাগবে এবং এই খাসিটা কিনতে গেলে কয় টাকা দাম লাগবে ভাই, বিবেচনা করে কিনবেন ইনশাল্লাহ।
আমরা দুইটা ছাগল দেখতে পাচ্ছি, একই কালার একই সাইজের।
ভাইজান একই কালার কোয়ালিটি দেখেন, সেম কালার কোয়ালিটি কিন্তু দেখেন ছাগলটা কত সুন্দর কিন্তু ছাগলটা দেখেন কালার কোয়ালিটি কত সুন্দর দেখেন, দুই পাশে কিন্তু একই রকম।
দাঁতে কয়টা করে?
দাঁতে সব 4 দাঁত করে ভাইজান।
4 দাঁত করে না?
জি জি 4 দাঁত করে ভাই।
গাব আছে?
জি ভাইজান, এই যে এটা কিন্তু দেখানো আছে, এটা কিন্তু প্রেগনেন্ট আছে, এটাও কিন্তু দেখানো আছে, এটাও কিন্তু মোটামুটি মানে ধরা চলে এটাও প্রেগনেন্ট হয়ে গেছে আর কি। তবে তারপরে কিন্তু এগুলো সব কিন্তু রানিং ছাগল কিন্তু ভাইজান।
এ দুইটা কেমন দাম পড়বে?
এই দুটো কোনো ক্রেতা ভাই নিলে দুটোর দাম পড়বে 45,000 টাকা। জি তারপরে কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
45,000। 22,000 করে, 22,000 করে পাচ্ছে বড় বড় ছাগল।
জি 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 ইনশাল্লাহ, এগুলো সব উন্নত ক্রসবিট
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাইজান। এটা হচ্ছে বিটেলের ক্রসবিট, শুধু ক্রসবিট হলে হবে না ভাই, দেখেন ক্রসবিটের মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই। যেমন দুধের দেখেন, দুধের যেমন টাঙ্কি তেমন দেখেন পেটের দেখেন টাঙ্কি, এদের থেকে আল্লাহর রহমতে বাচ্চা হলে ভাই দুটো তিনটা করে বাচ্চা হবে ভাই।
দাঁতে কয়টা? এটা
দাঁতে এটা ভাই এটা নতুন 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
জি ভাই এটা গাব আছে মোটামুটি আপনার 3 মাসের কাছাকাছি ভাই।
গাব আছে কতদিন? এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আজকে অফার প্রাইস ইনশাআল্লাহ 30,000 টাকা দাম রাখবো
30,000। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা
ভাইজান। এটা হচ্ছে তোতাপুরি।
তোতাপুরি।
জি বেলচা তোতা ভাইজান।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা দাঁড়ান ভাই দেখে শুনে দেওয়াটাই ভালো। ভাই একদম নতুন 4 দাঁত বয়স ভাই।
নতুন 4 দাঁত।
জি ভাইজান এটা হচ্ছে বাচ্চা ছিল, বাচ্চাটা কিন্তু কেটে বিক্রি করে দিচ্ছি।
গাব আছে?
এটাও কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে মোটামুটি শিওরের মতন, তারপরেও শিওর দিচ্ছি না, 2.5 মাস প্লাস কিন্তু এটা হয়ে গেছে।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 40,000 টাকা ভাই
40,000। আলোচনার কিছু সুযোগ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা
যে এটা কিন্তু একদম দেখেন ভাই একদম ছোট মুখের ভাই, একদম অনেক ভালো কিন্তু কোয়ালিটি, ভালো পার্সেন্টেজ কিন্তু এটা তোতাপুরি ছাগি। তারপরে এটা কিন্তু একদম রানিং ছাগল ভাই, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দুধ হয়, রানিং ছাগল।
এটা দাঁতে কয়টা?
দাঁতে ভাইজান এটা হচ্ছে 4 দাঁত বয়স ভাই।
গাব আছে কতদিন?
গাব আছে এটা 3 মাস প্লাস, একদম 100% প্রেগনেন্ট ভাই।
3 মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
45। দেখতে পাচ্ছি এটা
জি ভাইজান এটা হচ্ছে তোতাপুরি ছাগি একটা।
দাঁতে কয়টা?
জি দাঁতে হচ্ছে এটা 4 দাঁত বয়স ভাই, 4 দাঁত।
4 দাঁত বয়স।
জি জি ভাই গাব আছে এটা একদম প্রেগনেন্ট আছে ভাই।
গাব আছে কতদিন? Pregnant, sure pregnant.
জি শিওর প্রেগনেন্ট, তারপরে কিন্তু একদম রানিং ভাই, দেখেন রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ছাগল। কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 35,000 টাকা ভাই।
35,000।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়া ফিরিয়ে আছে।
জি জি এটা হচ্ছে হরিয়ানা ক্রস বিটের উন্নত ক্রস বিট ভাই, এগুলা বাচ্চা কোয়ালিটির বাচ্চা কিন্তু।
দেখতে পাচ্ছি এটা। আচ্ছা আচ্ছা,
তবে এই অবস্থায় কিন্তু 2 দাঁত বয়স এবং একবার কিন্তু বাচ্চা দিছে অলরেডি ভাইজান।
এখন কি গাব আছে?
এটা দেখানো আছে, অল্প কিছুদিন হলো দেখানো আছে।
অল্প কিছু। এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 23,000 টাকা।
23,000 টাকা।
জি
আলোচনা। একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
ভাইজান এটা হচ্ছে মেয়তি তোতা ভাই।
মেয়তি তোতা।
জি এটা দাঁতে ভাইজান দাঁড়ান ভাই, এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে কয়টা? 4 দাঁত।
জি ভাইজান এটা দেখানো আছে কিন্তু শিওর দেওয়ার মতো এখনো হয়নি।
গাব আছে? শিওর দেওয়ার না, না? এটা কেমন দাম পড়বে?
জি তবে এটা কিন্তু রানিং ভাই, দেখেন পূর্বে যে একবার বাচ্চা এসেছে তার প্রমাণ দেখেন, একদম রানিং কিন্তু ছাগল ভাই।
আচ্ছা, এটা দামে কেমন পড়বে?
ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি
আলোচনা। বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, এটা
ভাইজান দেখেন এটা সবেমাত্র কিন্তু 4 দাঁত বয়স ভাই, 4 দাঁত বয়স, একদম হাইটে দেখেন কত বিগ, এটা মোটামুটি 34-35 কিন্তু হাইট আছে এটার।
4 দাঁত, বড় সড়ো। হাইট কেমন আছে এটার?
জি মুখের পাঁচটা দেখেন কত সুন্দর পাঁচ এবং কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ।
34-35। আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন?
জি জি ভাইজান মোটামুটি আপনি 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
2 মাস প্লাস।
জি ভাই এটার দাম পড়ে 45,000 টাকা ভাই।
কেমন দাম পড়বে এটা? 45,000। আলোচনার সুযোগ তো আছে।
জি ইনশাআল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাইজান এটা হচ্ছে মেয়তি তোতা ভাই।
মেয়তি তোতা।
জি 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 ভাইজান এটা দাঁতে হচ্ছে ভাই 2 দাঁত বয়স দেখেন।
দাঁতে কয়টা এটা? 2 দাঁত।
জি 2 দাঁত বয়স এটা ভাইজান, এটা প্রেগনেন্ট আছে, 2 দাঁত বয়সে কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে, তার মানে বুঝেন ভাই এগুলো কিন্তু কতটা উন্নত জাত ভাই।
গাব আছে? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 24,000 টাকা।
24,000। আলোচনা কিছু। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাইজান এটা হচ্ছে হাই ক্রস বিটের আর কি, বিটেলের ক্রস বিট।
আচ্ছা, যাচ্ছে নাকি না?
না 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 ভাই, এগুলো তো দাঁতে না, এখনো বাচ্চা কোয়ালিটি নাই। দেখেন দুধের দাঁতই তো এখনো ইয়া হয় নাই। জি
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 15,000 টাকা ভাই।
15,000।
এগুলো কিন্তু অনেক বাড়বে ভাই, দেখেন কত লুজ চামড়া টামড়া একদম।
দেখি দুই বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি,
জি বাচ্চাগুলো দেখেন, দুটা বাচ্চা দেখেন কত বড় বড় হয়ে গেছে, বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর।
পাঠানা পাঠি বাচ্চা, দুইটা পাঠি বাচ্চা, তিনটা ছাগল না?
দুটাই মেয়ে বাচ্চা ভাইজান। জি জি, তিনটা ছাগল মা বাচ্চা সহ যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 34,000 টাকা।
মা বাচ্চা সহ কেমন পড়বে তিনটা? 34,000, তিনটা 34।
তিনটা 34। দেখেন সেখানে দুটা বাচ্চা এখন বাজার অনুযায়ী দেখেন দাম কত দেখেন, আর এই মাটার দাম কত পড়বে, একটু হিসাব কিতাব করে তারপর নিবেন ইনশাল্লাহ।
না কি দেখতে পাচ্ছি এগুলা?
জি দেখেন কুরবানি উপযোগী কিন্তু একদম 100% একদম পিওর জিনিস দেখেন।
মাশাআল্লাহ, কালারফুল দুম্বা দেখতে পাচ্ছি,
জি জি ভাইজান দেখেন, এই চারটাই কিন্তু তুর্কি দুম্বা, চারটাই কিন্তু কুরবানি উপযোগী কিন্তু দুম্বা ভাইজান।
তুর্কি দুম্বা না? কুরবানি উপযুক্ত না সবগুলো?
এটা দেখেন 150 কিলো কিন্তু লাইভ ওয়েট আছে, এটা 150 কিলো লাইভ ওয়েট আছে।
তাহলে আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আপনার 130 প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে ভাইজান।
কেমন দামের মধ্যে এগুলা?
ভাইজান এটা মানে এটা আলোচনা সাপেক্ষে থাকবে, তারপরে একটা মানুষকে বোঝানোর জন্য মোটামুটি 1 লক্ষ থেকে শুরু এবং 2 লক্ষ টাকা পর্যন্ত এখানে কিন্তু অ্যাভারেজে আছে পার পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1 লাখ টাকা দুম্বা পাচ্ছেন কুরবানি দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা একটু দেখে নেন আপনারা, দেখার মতো সবই তো কুরবানি উপযুক্ত,
জি সবই কোরবানি উপযুক্ত এবং খামারের জন্য রাখতে পারবেন, সব কিন্তু 2 দাঁত 4 দাঁতের মধ্যে।
2 দাঁত 4 দাঁতের মধ্যে।
জি জি জি।